নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো হাঁসের ডিমের একটা অসাধারণ রেসিপি। তো চলো বন্ধুরা, এটা কিভাবে বানাচ্ছি তোমাদের দেখিয়ে দিই।
কি গো মা, তুমি আজকে এসব কি নিয়ে বসেছো এখন?
এখন আমি একটা রেসিপি বানাবো।
আচ্ছা, দোকান যাবো কখন?
দোকান আমি রেসিপিটা বানাবো, তারপরে যাব।
তাহলে আমি দোকান পালালাম, তুমি করো তোমার রেসিপি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি বানিয়ে নিয়ে তারপর যাচ্ছি। তো বন্ধুরা, ছেলে তো চলে গেল দোকান, তো চলো আমি একটা ঝটপট রেসিপি বানিয়ে নিই, তারপর কিন্তু দোকান চলে যাবো।
ঠিক আছে।
তো এই দেখো কিসের রেসিপি করছি। এখানে আমি নিয়েছি হাঁসের ডিম। এখানে আমি 7টা 8টা মতো হাঁসের ডিম নিয়েছি। আর রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা, দুটো সস নিয়েছি। আমার এখানে টমেটো নেই বলে আমি কিন্তু সসটা নিয়েছি, তো আপনাদের ঘরে টমেটো থাকলে টমেটো দিতে পারেন। আর নিয়েছি কাজু বাদাম, তার পাশে নিয়েছি আদা, লঙ্কা। লঙ্কাটা কিন্তু কাঁচা লঙ্কা, অনেকগুলো পেকে গেছিলো বলে আমি ওগুলোই নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম একটা। আর এদিকে আমি একটু লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলুন এবার আমি রেসিপিটি আরম্ভ করে দিই। আর বন্ধুরা, আমি কিন্তু ডিমটা সিদ্ধ করে নিয়েছি, তো এবার আমি ডিমটাকে ছাড়িয়ে নেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। 1 মিনিট মতো কিন্তু এটা আমি সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করব না। আর দিয়ে দিলাম এই লঙ্কা আর আদাটা। সবুজ কালারটা পুরোপুরি নষ্ট না হয়ে যায় সেই জন্য খুব সামান্যই কিন্তু সিদ্ধ করব। মতো এটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু তুলে নিয়েছি। তুলে নিয়ে এটার উপরে আমি একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তাতে দেখুন এই সবুজ ভাবটা কিন্তু পুরোটা রয়ে গেছে, একটুও নষ্ট হয়ে যায়নি। এবার আমি এটাকে ঠান্ডা করব, তারপর কিন্তু মিক্সিতে পেস্ট করব। কড়াটা গরম করতে দিয়েছি, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনারা যে তেল খান সেই তেলে দিতে পারেন, সাদা তেল বা সর্ষের তেল। আমি এখানে সাদা তেলই কিন্তু দিলাম। এবার এই ডিমগুলোকে আমি মাঝামাঝি কিন্তু কেটে নেব। এইভাবে প্রতিটা ডিমকে আমি মাঝামাঝি কেটে নেব, সব ডিমগুলোকেই কেটে নেবো এইভাবে। এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি নুন। নুন আর হলুদটা এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি, দিয়ে একে একে দিয়ে দেবো কড়ার মধ্যে। এইভাবে কিন্তু আমি সব ডিমগুলোকে এপিট ওপিট করে ভেজে নেবো। এই দেখুন, এইভাবে কিন্তু হালকা করে আমি ভেজে নেব, খুব একটা ডিপ ফ্রাই করবো না।
একে একে এবার এই ভেজে নেওয়া ডিমগুলোকে আমি তুলে নেব। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়, এমনিতেই হাঁসের ডিম খেতে কিন্তু স্বাদ বেশি, তাই একবার হলেও এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। আজকে কিন্তু আমি হাঁসের ডিমের একটা অসাধারণ রেসিপি বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকো, একটু স্কিপ করো না। এই দেখো একে একে সব ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাটের ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, এটা কিন্তু আমি পরের পাটের ডিমগুলো আবার দিয়ে দিলাম। বন্ধুরা ডিমগুলো কিন্তু ভাজা পুরোপুরি কমপ্লিট, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখো সব ডিমগুলো একবারে ভাজা হয়ে গেছে। এর আগে কিন্তু বন্ধুরা আমি হাঁসের ডিমের কোরমা করে তোমাদের দেখিয়েছিলাম, তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বানানো ভিডিও দেখে তোমরা রান্না করে যখন আমাকে কমেন্ট করো, সেগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। এই দেখো মাঝে মাঝে কেটে নিয়েছি, কিন্তু ডিমগুলো কিন্তু একটাও বেরিয়ে যায়নি, দেখেছো? কুসুমগুলো কিন্তু পুরোটার মধ্যেই রয়ে গেছে। এই দেখো সব ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা এবার এই পেঁয়াজগুলোকে আমি এই ডিম ভাজা তেলের মধ্যে ভেজে নেব। এটা কিন্তু ঠিক বেরেস্তা যেরকম ভাজা হয় সেইভাবেই ভাজা হবে, এটা কিন্তু পেঁয়াজের বেরেস্তাই বানাবো। বন্ধুরা বেরেস্তাটা ওদিকে ভাজা হোক, ততক্ষণ আমি এই মশলাটা বানিয়ে নিই। তো তার জন্য যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো সব মিক্সি জারে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা তোমরা কিন্তু একটা জিনিস আমি বলে দিচ্ছি, এখানে পেঁয়াজের বদলে তোমরা কিন্তু শীতের দিনে যদি বানাও পেঁয়াজ কালিয়ে দিতে পারো, তাহলে কিন্তু স্বাদটা একই আসবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই কাজুগুলো। তো এবার আমি এটাকে পেস্ট করে নিই। মশলাটা দেখুন হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দেবো এই ধুয়ে নেওয়া ধনে পাতাগুলো। ধনে পাতাটাও কিন্তু এর সাথেই আমি একবারে মিক্স করে নেব। বন্ধুরা বেরেস্তাটা দেখুন পুরোপুরি ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই সবগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়া অবধি অপেক্ষা করব। গরম মশলা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই দেখুন বন্ধুরা সব মশলাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা এবার আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে।
এই রান্নার কালারটা কিন্তু বন্ধুরা একটু সবুজ সবুজ ভাব থাকবে। বন্ধুরা, রসুনটা আমার আলাদা করে বাটা ছিল বলে আমি কিন্তু আর এর মধ্যে বাটিনি, তাই বাটা রসুনটা এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। খুব ভালো করে এই মশলাটা আমি এবার কষিয়ে নেব। আমি কিন্তু এখানে অনেকটাই লঙ্কা দিয়েছি বলে আর কিন্তু শুকনো লঙ্কা দিলাম না, তবে আপনারা যদি ঝালটা বেশি খান সেক্ষেত্রে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এখানে আমি 1 চামচ মতো দই নিয়েছি, সেটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানো দইটা এবার আমি দিয়ে দেবো এই মশলার মধ্যে। দই দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব। যে টমেটো সসটা রেখেছিলাম ওটা এবার আমি দিয়ে দিচ্ছি ওপরে। সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সি জার ধোয়া জলটা। মিক্সির জারে কিন্তু বন্ধুরা আমি যে সবজি সিদ্ধ করেছিলাম ওই জলটাই কিন্তু ব্যবহার করেছি, ওই জলটা আমি ফেলে দিইনি, কারণ সবজির জলটা ফেলে দিলে তার পুষ্টিটা কিন্তু সবই চলে যায়। খুব বেশি একটা জল দেবো না, কারণ ডিমগুলো তো সিদ্ধ করা, তাই খুব বেশি একটা জল লাগবে না। তো অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। কালারটা জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু এখানে কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার করিনি, একটু গ্রিন রাখার চেষ্টা করেছি। ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো সব আমি একে একে দিয়ে দেবো। একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো একটু 2 মিনিট মতো ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো। এ দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো জায়ফলটা, একটু ওপর থেকে এই গ্রেটার দিয়ে ঘষে আমি দিয়ে দিচ্ছি, যাতে জায়ফলের একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে, সেটা যেন এই রান্নার মধ্যে থাকে। তবে খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু একটু তিতা ভাব চলে আসে। দিয়ে দিচ্ছি ওপর থেকে অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গাওয়া ঘি। তবে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা নুনটা আর ঝালটা নিজেদের মতো দেবেন। আমি এই বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেব।
বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু একেবারে রেডি। আজকে এই অসাধারণ ডিমের রান্নাটা কিন্তু তোমরা যে কোনো গরম গরম লাচ্ছা পরোটা, রুটি বা ভাত বা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেলেও অসাধারণ জমে যাবে। তো তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানিও এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর করাও কিন্তু খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে নিও, আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।